হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার সকাল সকাল আমার ছাদ বাগানে সবজি তুলতে। তো আজকে আবার আমি কি কি সবজি তুলি না তুলি সব তোমাদের সাথে শেয়ার করব। আগে তোমাদের প্রথমে আমি সব সবজিগুলো দেখিয়ে নেব, কি কি সবজি তুলবো না তুলবো, তারপরে আমি সমস্ত সবজিগুলো তুলবো। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আগে তোমাদের সাথে কি কি সবজি তুলবো আগে দেখিয়ে নিই। এখানে অনেক লঙ্কা হয়েছে, দেখে দেখে লঙ্কাগুলো কিছু কিছু তুলে নেব। এখানে তরুলি হয়েছে, তরুলিগুলো আমি তুলে নেব। এখানে চিচিঙ্গা আছে, দেখে দেখে দুই একটা তুলবো। এখানেও অনেক তরুলি আছে, তরুলিগুলো আমি তুলে নেব। এখানে অনেক লঙ্কা হয়েছে, দেখো লঙ্কাগুলো পেকে যাচ্ছে, এই লঙ্কাগুলো দেখে দেখে আমি কিছু কিছু তুলবো। এখানে অনেক বরবটি আছে, বরবটিগুলো দেখে দেখে তুলবো। এখানে অনেক পুঁই শাকে ভরে গেছে, পুঁই শাকগুলো দেখে দেখে আজকে একটু আগাগুলো কেটে নেব। এখানে অনেক দুধমন কচু পাতা হয়েছে, পাতাগুলো দেখে দেখে কেটে নেব। এখানে অনেক লঙ্কাতে ভরে গেছে, লঙ্কাগুলো দেখে দেখে তুলবো। এখানে অনেক কলমি শাক হয়েছে, আরো কলমি শাক আছে, দেখে দেখে তুলবো। এখানে শসা হয়েছে, শসাগুলো দেখে দেখে তুলে নেব আজকে। এখানে অনেক বরবটি হয়েছে, বরবটিগুলো দেখে দেখে তুলবো। দেখো বরবটি ভরে গেছে, এগুলো হলো দিশি বরবটি, এগুলো হলো লাফা না, এগুলো বরবটি, এই বরবটিগুলো আমি তুলবো। এখানে অনেক বেগুন হয়েছে, দেখো বেগুনগুলো আমি দেখে দেখে তুলে নেব। অনেক বেগুন হয়েছে, এইখানেও অনেক বেগুন আছে, বেগুনগুলো আমি দেখে দেখে সব তুলে নেব। একটু ছোট ছোট, এগুলো হলো ঝুরি বেগুন, অজস্র হয়, এই বেগুনগুলো কিছু কিছু তুলে নেব। এখানে অনেক শসা আছে, শসাগুলো আমি তুলে নেব। তো এখানে অনেক ছোট ছোট শসা ধরেছে। এখানে তরুলি আছে, তরুলিগুলো তুলে নেব। এখানে পটল আছে, পটলগুলো ছোট ছোট, পরে তুলবো। এখানে অনেক তরুলি আছে, তরুলিগুলো তুলে নেব। তাহলে চলো এবারে সবজিগুলো তোলা শুরু করে দিই। প্রথমে আমি বরবটিগুলো তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর বরবটি, ছোট ছোট বরবটি ঢলঢল করছে। বরবটিগুলো একদম কচি, এই বরবটিগুলো আমি দেখে দেখে তুলছি। দেখো বরবটিতে অনেক ছোট ছোট বরবটিগুলো, ওই বরবটিগুলো খুব জাতটা ভালো। এখানে কয়েকটা ভেন্ডি আছে, ভেন্ডিগুলো আমি তুলে নিচ্ছি। এখানে দেখো ভেন্ডি হয়েছে, ভেন্ডিগুলো আমি তুলে নিচ্ছি। এখন আমি বেগুনগুলো তুলে নিচ্ছি। দেখো ছোট ছোট বেগুন, এর স্বাদ অসাধারণ। আমি কয়েকটা দেখে দেখে তুলে নেব। এখানে ওই গাছটায়ও আছে।
আমি আজকে তিনটে চারটে বেগুনই তুলবো, যা প্রয়োজন আমি তাই তুলবো। দেখো কালো সবুজ একদম নরম ঢলঢল করছে। আমি এখন তরুলি তুলছি, তরুলিগুলো আমি সব তুলে নিচ্ছি। তরুলিগুলো তুলে নিয়ে তারপরে তোমাদের সাথে আমি আবার মাঝে মাঝে দেখাবো, মাঝে মাঝে ফিরে আসবো। কেননা তরুলি দেখাতে দেখাতে তুলতে তুলতে অনেক টাইম লেগে যায়, সেই জন্য ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য আমি মাঝে মাঝে তুলছি আর মাঝে মাঝে দেখাচ্ছি। দেখো তরুলিতে একদম ভর্তি। এই গাছটা আমি কিছুদিন আগে পরিচর্যা করেছিলাম। এই একটা গরু গরু যে খলবিচুলি খায়, যে একটা টব বলে, এই টবের ভিতরে কিভাবে তরুলি গাছ করতে হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা দেখে নিও। দেখো সেই গাছটা এখন পরিচর্যা করে তোমাদের একটু দেখিয়ে দিই, কত সুন্দর সুন্দর ডালপালা বেরোচ্ছে। আর দেখো আবার এই গাছটা একদম খারাপই হয়ে গেছিল, পরিচর্যা করে দেখো কত সুন্দর সুন্দর ডালপালা ছেড়েছে আর আবার তরুলিতে ভরে গেছে। দেখো আমি তুলছি, তোমরা ভিডিওটা দেখো, তোমরা এইভাবে করো। আমি সবজি তোলার সাথে সাথে তোমাদের একটু বলে দিলাম। এখানে অনেক তরুলি আছে, ওই তরুলিগুলো তুলে নিচ্ছি। এখানে চিচিঙ্গে আছে, চিচিঙ্গেগুলো আমি দুই একটা তুলে নিচ্ছি। দেখো ছোট ছোট চিচিঙ্গা। বন্ধুরা আমি এখন শসাগুলো সব তুলে নিচ্ছি। দেখো আমি কয়েকটা শসা দেখো আমি তুলবো, কত সুন্দর সবুজ। দেখো আর ওই গাছে আছে, তুলে নিচ্ছি। এখানে দেখো কত বড় শসা, এই শসাটাও আমি তুলে নেব। এখানেও শসা আছে, কয়েকটা দেখে দেখে তুলে নেব। আমি এখন পুঁইশাক কাটছি। দেখো এই পুঁইশাকের আগাগুলো আমি কেটে কেটে নেব। পুঁইশাক যতই কাটা যায় ততই হয়, আমার প্রয়োজন মতন আমি কেটে নেব। দেখো এরকম ছোট ছোট করে আগা, আমি দুই একটা ডাল কেটে নেব। গাছের পুঁইশাক একদম। আমি এই দুটো পুঁইশাকের ডালই কেটে নিলাম। আরো অনেক আছে, এগুলো আবার পরে কাটবো। আরো অনেক ডাল আছে দেখো, এগুলো আবার পরে কেটে নেব। এবারে আমি লঙ্কাগুলো সব তুলে নিচ্ছি। দেখো যা প্রয়োজন তাই তুলবো। লঙ্কা পেকেও গেছে, তার মানে এগুলো একদম পুরুষ্টু লঙ্কা, দেখো সব পেকে পেকে যাচ্ছে, থোলো থোলো লঙ্কা। যাই হোক আমি লঙ্কাগুলো দেখে দেখে তুলে নিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি।
এই গাছটায়ও ভর্তি লঙ্কা। দেখো আমি এই গাছ থেকে তুলে নিচ্ছি, সব ডাসা ডাসা হয়ে গেছে, পেকে যাবে আর কদিন পরে। যাই হোক, আমি লঙ্কাগুলো যা প্রয়োজন আমি তাই তুলছি। আমি এখন দুধমান কচু পাতাগুলো কেটে নিচ্ছি। দেখো কত দুধমান কচু পাতা হয়েছে, এই পাতাগুলো সব আমি কেটে নিচ্ছি। অনেক পাতা হয়েছে, পাতাগুলো চিংড়ি মাছ দিয়ে ভাপাবো, ভাপা করব। এই জন্য আমি সব আজকে তুলে নেব, বেশি করে তুলে নেব। দেখো ভর্তি হয়ে গেছে, যতই তুলি ততই আবার পাঁচ থেকে কয়েকদিন পরে, এক সপ্তাহ পরে আবার ভর্তি হয়ে যাবে। এই সমস্ত কচি কচি পাতাগুলো যে বেরোচ্ছে এগুলোতে আবার ভর্তি হয়ে যাবে। এই যে এই সমস্ত কচি কচি পাতা, এগুলো আবার ভরে যাবে। আমার গাছ থেকে আজকে কয়েকটা কারি পাতা তুলে নেব। দেখো কারি পাতাগুলো দেখো কত সুন্দর ঢলঢল করছে। দেখো আমি চারটে কারি পাতা ভেঙে নিলাম। এখানে দেখো কলমি শাকে ভরে গেছে। আজকে কলমি শাকগুলো আমি আর তুলছি না, আজকে অনেক পুঁই শাক তুলেছি, দুধমাল কচু পাতা তুলেছি, সেই জন্য কলমি শাকগুলো আমি পরে তুলবো। এগুলো একটা গ্লো ব্যাগের ভিতরে বসিয়েছিলাম, তোমাদের সাথে দেখিয়েছিলাম। দেখো এখন কত সুন্দর হয়েছে। এখানে পটল আছে, পটলটা দেখে দেখে আমি তুলছি, কয়েকটা পটল আছে। দেখো পটল, পটলটা পেকেই যাচ্ছে, তোলা হয় না বলে। এখানেও আছে অনেক ছোট ছোট, পরে তুলবো। বন্ধুরা আমার তাহলে সবজি তোলা হয়ে গেল। দেখো আজকে তাহলে কি কি আমি সবজি আমার ছাদ বাগান থেকে তুললাম। তরুলি তুললাম, লঙ্কা তুললাম, ভেন্ডি তুললাম, চিচিঙ্গা তুললাম, একটা দুই একটা পুঁই শাক কাটলাম। দেখো পুঁই শাকগুলো কেটে নিলাম, দুধমান কচু পাতাগুলো কেটে নিলাম, আর কলমি শাকগুলো আমি কেটে কেটে নিলাম। পাঁচ মিশুলি শাক তৈরি করব। বেগুন তুললাম, সমস্ত সবজি আমি তুলে নিলাম, লঙ্কা তুললাম, কারি পাতা তুললাম। এই সবজিগুলো আমার ছাদ বাগান থেকে আজকে আমি তুললাম। তাহলে বন্ধুরা আমার সবজি তোলা হয়ে গেল। দেখো আমি আজকে কি কি সবজি তুললাম না তুললাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। আমি মাঝে মাঝে আসি, মাঝে মাঝে সবজি তুলে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি বলবো তোমরাও ছাদ বাগানে এরকম সবজি করো, তোমাদের খুব সুন্দর সুন্দর সবজি হবে। তো যাই হোক, তোমরা আমার এই সবজি তোলা ভিডিওটা দেখলে, যদি তোমাদের এই সবজি তোলা ভিডিওটা ভালো লেগে থাকে তো, সবজিগুলো ভালো লেগে থাকে তো তোমাদের কাকিমাকে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকেও। আসি তাহলে, টাটা। পরবর্তী নতুন নতুন ভিডিও নিয়ে আমি আবার এসে যাব। যারা সাবস্ক্রাইব করেছো তো করেছো, যারা এখনো করে উঠতে পারোনি তোমাদের কাকিমাকে একটা সাবস্ক্রাইব করো। আসি তাহলে, সবাই ভালো থেকো, টাটা। আর পাশে থাকা বেল আইকনটিটা ঘন্টিটা বাজিয়ে দিও, তাহলে আমি সমস্ত ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। আসি তাহলে, টাটা।